পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী প্রকল্পের অধীনে নতুন রাস্তা উদ্বোধন, উন্নয়নের পথে আরও এক ধাপ। বড়ুয়ার পুলিয়া গ্রামে পথশ্রী প্রকল্পের শুভ সূচনা। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার ভুল বদলাতে মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লকে শুরু হলো পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজ। বুধবার ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুলিয়া গ্রামে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন রাস্তা নির্মাণের শুভ উদ্বোধন করা হয়। প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়ুয়ার জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সুলতানা খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন পাঁচথুপি পঞ্চায়েতের উপপ্রধান শেখ মানোয়ার হোসেন সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। পুলিয়া পূর্বপাড়া ঈদগাহ ভায়া কানা নদী থেকে লালবাবু শেখের বাড়ি পর্যন্ত 948 মিটার দীর্ঘ এই ঢালাই রাস্তাটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে 43,03,267 টাকা। দীর্ঘদিনের কাঁচা রাস্তাটি সংস্কারের অভাবে স্থানীয় বাসিন্দাদের যাতায়াতে যে চরম দুর্ভোগ পোহাতে হতো, এই নতুন ঢালাই রাস্তা নির্মাণের ফলে তার স্থায়ী সমাধান হতে চলেছে। উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ব্লক ও পঞ্চায়েত প্রশাসনের আধিকারিকেরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রাম বাংলার প্রতিটি কোণায় উন্নত সড়ক পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য। এই আধুনিক যোগাযোগ ব্যবস্থা গ্রামীণ ও শহরতলির রাস্তার সংযোগ বিচ্ছিন্নতা দূর করা, গ্রামীণ অর্থনীতির মনোন্নয়ন ও শিক্ষার্থীদের যাতায়াতে বিশেষ সহায়ক হবে বলে আশা প্রকাশ করেছেন এলাকাবাসী। পথশ্রী প্রকল্পে নতুন রাস্তার উদ্বোধন খুশি এলাকাবাসী।
রাস্তা দিয়ে যাতায়াত করতে এলাকার বাসিন্দারা, এই যে উদ্যোগ, রাজ্য সরকারের এই উদ্যোগে যে রাস্তা হচ্ছে, কতটা সুবিধা হবে মানুষের, এলাকার বাসিন্দা?
কতটা সুবিধা হবে সেটা আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন যে মানুষের জনসাধারণের কতটা উপকৃত পাবেন। এটা তো মানুষের জন্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত ভেবে থাকেন এবং এটাই রাজ্যের বাংলার কাজ, বাংলার মুখ্যমন্ত্রীর কাজ। উপকৃত যে হবে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এরকম করে আমরা বড় ব্লকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের 20টা কাজ অলরেডি হয়ে গেছে, পথশ্রীর কাজ হয়ে গেছে, আরও হবে। আজকাল প্রতিদিনই চলছে আমাদের এই প্রোগ্রাম, এখন চলবে।
কবে থেকে এই কাজ শুরু হবে?
কাজ শুরু হবে, কাজ আমাদের টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এজেন্সিও আছে এবং আজ থেকে বা আজকে উদ্বোধন হলো, কাল থেকে কাজ শুরু হয়ে যাবে।
শিলান্যাস করা হলো।
এটা খুবই খারাপ পরিস্থিতি ছিল, দীর্ঘদিনের অপেক্ষায় ছিল রাস্তাটা গ্রামবাসীরা। এইটা রাস্তা উদ্বোধন হওয়ার ফলে এখানকার আপামর জনসাধারণ রাস্তায় খুব উপকার পেলেন এবং এরা এই রাস্তাটা সঠিকভাবে ব্যবহার করবেন এটাই বললেন। রাস্তাটা 948 মিটার দীর্ঘ আছে, 43,03,237 টাকা এই রাস্তায় বরাদ্দ আছে।
এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গ্রামের দীর্ঘদিনের দাবি ছিল। আমরা আজকে খুব খুশি, দীর্ঘদিন পরে এই রাস্তাটা আমরা করতে পেরেছি ও আপামার জনসাধারণ এটাতে প্রচুর উপকৃত হবে। বিশেষ করে এইটা আমাদের কবরস্থান যাওয়ার রাস্তা। এই রাস্তা যেতে গেলে এক হাঁটু জল পেরিয়ে আমাদের যে মৃত ব্যক্তির লাশ সেটা নিয়ে যেতে হতো। এখন আমরা এটাতে অনেক উপকৃত হব।
আচ্ছা, কতটা রাস্তা?
এটা প্রায় 1 কিলোমিটার,
কত লাখ টাকা মানে কাজ?
43 লক্ষর কাছাকাছি একটা কাজ।
মানুষ এতে সুবিধা পাবে?
এটা আমরা দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সমিতিতে ডিমান্ড করেছিলাম, এর আগে হয়তো করার চেষ্টা করে করতে পারিনি, আজকে আমরা এটা করতে পেরেছি, তাই নিজেকে অনেক কৃতজ্ঞতা মনে করছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ মানোয়ার হোসেন, উপপ্রধান, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত।
আজ যে কাজটা উদ্বোধন হলো, এই কাজের জন্য আমরা যখন পঞ্চায়েত সমিতি আমাদের গঠন হয়, 3 মাস পরেই সভাপতি এবং পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষকে আমি দুজনকে নিয়ে এসেছিলাম। তাদেরকে কাজটা আমি ওই রাস্তাটা আমি দেখিয়েছিলাম। দেখানোর শর্তে তখন ওরা বলে, সভাপতি এবং পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ হাদন ভাই, যে ভাই এই কাজটা তো আমার ব্লক থেকে হবে না, তা তুমি ডাইরেক্ট আমি একটা নাম্বার দিচ্ছি, মমতা ব্যানার্জির নাম্বার, ওই নাম্বার থেকে ফোন করো, তাইলে তোমাদের পথশ্রীতে প্রকল্পে ঢুকাইতে হবে। আর দিয়ে আমি বললাম তো আমাদের কাছে নাম্বার নাই। তা হাদন ভাই বললো যে আমার কাছে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করো। তা হাদন ভাইকে বললাম যে আপনার নাম্বার থেকে আমি ফোনটা করুন। ওর নাম্বার থেকে ফোনটা করলো, 7 দিনের মাথায় আবার ইনকোয়ারি কিন্তু চলে এলো ওই রাস্তাটি। ইনকোয়ারি এলো, তো আমাকে হাদন ভাই বলছে যে আরে ভাই তোমার ওই গ্রামে তো ইনকোয়ারি যাবে আজ। তা আমি তো বললাম যে আমি তো ব্লকে আছি, তা আমি কী করতে বলছি তোমার ভাইকে পাঠিয়ে দাও। তা আমার ছোটো ভাই ছিল স্বপন, ওকে আমি পাঠিয়ে দিলাম, দিয়ে রাস্তার ইনকোয়ারিটা হয়ে গেল। ইনকোয়ারি হয়ে যাওয়ার পরেই তখন কাজটা আমাদের এত দূর আগিয়ে গেছে।
এই যে দেখা গেল যে জল পেরিয়ে মানুষ অভিযোগ করছিল পেরিয়ে যেতে হতো, তা আজ এই রাস্তা হয়ে কতটা খুশি বা আনন্দিত?
এখন দারুণ খুশি। মানে যখন আমাদের এই লোক মারা যেত না, বিভিন্ন গ্রাম থেকে আসতো, দিয়ে খুব খারাপ বাস্তব থাকে যে এই একটা মরা লোককে নিয়ে যে খাটলি করে এই মাঠে জমি জমি ধানের জমি জমি নিয়ে যেতে হতো, ওই সরানো নাই, জল ভরা। যে সেই পরিপ্রেক্ষিতে আমি বারবার কিন্তু ব্লক যেতাম, আর সভাপতিকে বিডিওকে এনেছিলাম ওই জায়গাটা দেখাইতে, যে স্যার আমি দেখুন এই জায়গাটা কী অবস্থা। দিয়ে বিডিও বলেছে ঠিক আছে, আমি কোনো যদি ফাঁক পাই আর তোমাদের রাস্তাটা আমি ভরে দেবো। আর সভাপতি ম্যাডাম তো আর পূর্ত তো মানে ভরার জন্য দাঁড়িয়ে ছিল ওরা।
আচ্ছা, কতগুলো মানুষ সুবিধা পাবে এতে?
এতে প্রচুর লোক সুবিধা পাবে। এতে মানে আমরা চাঁচুয়া, কাশীপুর, বালিচুনো এই সমস্ত আমাদের যাতায়াত করে এই রাস্তা দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম বদরজামান মল্লিক, পরিচয় পঞ্চায়েত সমিতি শিক্ষা কর্মদক্ষ।
পরিচয়?
খুবই খুশি যাতে খুব পূর্ণভাবে হয় রাস্তাটা, যাতে সুভাবে হওয়ার ব্যবস্থা হয়, তার জন্য আমরা খুব খুশি। এবং আমাদের গ্রামের যেসব সদস্য আছে তারা এই রাস্তাটা কাজ বাই করার কারণে থেকে আমরা আরও খুশি।
আচ্ছা, কতগুলো মানুষ উপকৃত হবে?
আমাদের গ্রামে কতগুলো মানুষ,
জনসাধারণ সবাই খুশি।
জনসাধারণ গোটা গ্রামটাই এটা আসল সদর রাস্তা। এই রাস্তা থেকে সমস্ত বহন মাল যত মাঠের এই রাস্তাতেই আসে, এতে বিশাল উপকারী হবে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল মল্লিক, আমার পূর্বপাড়া বাড়ি।
কোথায় বাড়ি? বলবেন?
হ্যাঁ, আমাদের দীর্ঘদিন আমরা আজ 80-90 বছর বয়স হয়ে গেল আমার, তো আমরা এইভাবে জলাকারে মরছি, এতদিন পর্যন্ত রাস্তা হলো না। আজকে এই মেম্বার হওয়াতে আমাদের রাস্তাটা সুবিধা হইলো। আজ পর্যন্ত আমরা কবর রাস্তা নাই, এক কোমর পানিতে গেছিলাম। সেইটা আমাদের যাতে ভালো হয় সেটা হবে। আর ড্রেন আর সঙ্গে রাস্তা যেন একসঙ্গে হয়, এইটা আমাদের অপেক্ষা।
কতটা মানুষ উপকৃত হবে এটা নিয়ে?
এটা নিয়ে খুবই উপকার ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম আনিস শেখ, পুলিয়াবাড়ি, পূর্বপাড়া।
কোথায় বাড়ি?